আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব আমাদের দোয়া কবুল না হওয়ার পাঁচটি কারণ। যে পাঁচটি কারণে আমাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। আমরা এত দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কি কারণে আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না, আমরা আজকের এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। দোয়া হলো মুমিনদের হাতিয়ার। দোয়ার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়, এমনকি দোয়ার ফলে ভাগ্য ঘুরে যায়। সুবহানাল্লাহ। পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরাতুল মুমিন আয়াত নাম্বার ষাট। দোয়া শব্দের অর্থ আল্লাহকে ডাকা, আহ্বান করা, প্রার্থনা করা, কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চাওয়া ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। হাদিস তিরমিজি। দোয়া সব ইবাদতের মূল। দোয়া কবুল হওয়ার জন্য অনেক শর্ত রয়েছে। আল্লাহর উদ্দেশ্যে একমাত্র তার সন্তুষ্টি অর্জনের জন্য খালেস দিলে দোয়া করতে হবে। অনেক মানুষ রয়েছে যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না বলে জানিয়েছেন। প্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিওতে জানবো যে পাঁচটি কারণে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না। চলুন জেনে নিই সে পাঁচটি কারণ কি। এই পাঁচটি কারণ আমরা সকলেই করে থাকি, তাই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন না। এক নাম্বার হলো নিরাশ না হওয়া। নিরাশ হওয়া ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। দোয়া করার পর আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন। নেতিবাচক কোনো চিন্তা করা যাবে না, অন্যথায় এই দোয়া কবুল নাও হতে পারে। প্রিয় দর্শক, আমরা প্রত্যেক মুসলমান যে ভুলটি করে থাকি, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করে বিশ্বাস হারিয়ে ফেলি, হতাশ হয়ে পড়ি, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখি না। আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে একাধারে যদি দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। হাদিস বুখারী হাদিস নং ছয় হাজার তিনশো চল্লিশ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষেরই দোয়া কবুল করা হয় যদি আমরা তাড়াহুড়া না করে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে একাধারে দোয়া করতে থাকি, ইনশাআল্লাহ আমাদের যখনই কল্যাণ হবে আল্লাহ তাআলা তখনই আমাদেরকে দান করবেন। তখন পর্যন্ত আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে দোয়া করতে হবে। দুই নম্বর কারণটি হলো হারাম থেকে বেঁচে থাকা। দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে হারাম খাদ্য, বস্ত্র, পানীয় ইত্যাদি পরিহার করা। হারাম উপার্জন করে যতই দোয়া করা হোক না কেন তা আল্লাহর দরবারে গৃহীত হয় না, আল্লাহ সে দোয়া কবুল করেন না। তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত হারাম থেকে দূরে থাকা, হারাম বস্তু, হারাম বাসস্থান, হারাম খাদ্য থেকে, হারাম উপার্জন থেকে দূরে থাকা, হারাম পানি জাতীয় থেকে দূরে থাকা এবং নিজেকে হালাল পথে রাখা, হালালভাবে পরিচালনা করা। তখনই আমাদের সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হালাল পথে থাকার তৌফিক দান করেন, হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করেন। আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলোমলিন, সে আসমানের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকাও হারাম। এমন অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? হাদিস তিরমিজি। সুতরাং আমাদের প্রত্যেক মুসলমানের উচিত হালালভাবে জীবন পরিচালনা করা। যদি আমরা হালালভাবে থাকতে পারি, হালাল পথে থাকতে পারি, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। তিন নম্বর কারণ হলো আল্লাহর প্রদত্ত দায়িত্ব ছেড়ে দেওয়া। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই তোমরা সৎ কাজের জন্য আদেশ করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে, তা না হলে আল্লাহ তাআলা শীঘ্রই তোমাদের উপর তার শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া করলেও তিনি তোমাদের সেই দোয়া গ্রহণ করবেন না। হাদিস তিরমিজি, হাদিস নং দুই হাজার একশো উনসত্তর। এ হাদিস থেকে আমরা জানতে পারলাম, যদি আমরা সৎ কাজে আদেশ না দিই, অসৎ কাজের প্রতিরোধ না করি, অন্যায় কাজের প্রতিরোধ না করি, আল্লাহ তাআলার দরবারে আমাদের দোয়া কবুল হয় না, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেন না। তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, অন্যায় দেখলে প্রতিবাদ করা। তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুসলমানের দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আমাদের দোয়া কবুল না হওয়ার চার নাম্বার কারণটি হলো আত্মীয়তার বন্ধন ছিন্ন করা।
আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা একটি বড় ধরনের পাপ। এই পাপের শাস্তি দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই ভোগ করতে হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, কোনো মুসলিম দোয়া করার সময় কোনো গুনাহের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্নের দোয়া না থাকলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে তিনটির কোনো একটি দান করবেন। হয়তো তাকে তার কাঙ্ক্ষিত সুপারিশ দুনিয়ায় দান করবেন, অথবা তা তার পরকালের জন্য জমা রাখেন, অথবা তার কোনো অকল্যাণ বা বিপদ তার থেকে দূর করে দেন। সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন, তাহলে তো আমরা অনেক বেশি লাভ করব। তিনি বললেন, আল্লাহ এর চেয়েও বেশি দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের দোয়া কবুল না হওয়ার পাঁচ নাম্বার কারণটি হলো দোয়ায় পূর্ণ মনোযোগ না থাকা। দোয়া করার সময় পূর্ণ মনোযোগ দিয়ে দোয়া করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা অবচেতন মনের দোয়া গ্রহণ করেন না। তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত দোয়া করতে আল্লাহকে ডাকতে মনোযোগ দিয়ে ডাকা, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে মনোযোগ দিয়ে দোয়া করা। মনোযোগ দিয়ে দোয়া না করলে আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ অমনোযোগী ও অসাঠ মনের দোয়া কবুল করেন না। হাদিস তিরমিজি, হাদিস নং তিন হাজার সাতশো উনআশি। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল মেনে যদি আমরা দোয়া করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। দোয়ার সুন্নাত তরিকা মেনে দোয়া করা। দোয়ার সুন্নাত তরিকা হলো আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ে দোয়া করা, বিনয় আকুতি মিনতি করে দোয়া করা এবং দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা। তাহলে আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করে নিবেন ইনশাআল্লাহ। পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজের প্রতিপালককে ডাকো, আকুতি মিনতি করে এবং সংগোপনে ডাকো। আল্লাহ তাআলা সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত নাম্বার পঞ্চান্ন। আশা ও ভয়ভীতি নিয়ে দোয়া করা, এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তাকে ডাকো ভয় ও আশা নিয়ে। সূরা আরাফ আয়াত নাম্বার ছাপ্পান্ন। সম্ভব হলে উজু করে কেবলামুখী হয়ে দোয়া করা, নিজের গুনাহের কথা স্বীকার করে আল্লাহ তাআলার নিয়ামতের স্বীকৃতি দেওয়া।
প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য মুসলিম ভাই ও বোনেদের কাছে ছড়িয়ে দিন, যেন তারাও আমলটি করতে পারে। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দোয়া করার পূর্বে বিষয়গুলো মেনে সঠিক নিয়মে আমল করার তৌফিক দান করেন, আমিন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, দিক নির্দেশনা মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন।